পরশুদিন দেখলাম যে, কালকে কালকে দেখলাম যে একজন জামাতের লোক ঔষধ দিচ্ছে ফ্রি, সুস্থ মানুষের ফ্রি দিচ্ছে, বলছে এটা ঔষধ আপনাদের ফ্রি দিচ্ছি, ভোট চাচ্ছে। এই ঔষধ গায়ে লেখা সরকারি ঔষধ ফ্রি, বিক্রির জন্য না। এখন এই ঔষধ পাওয়ার কথা ছিল কার? যে রোগী হাসপাতালে দুস্থ, গরিব, অসহায়, ঔষধ কিনতে পারে না, তার পাওয়ার কথা ছিল। সেই ঔষধ কুক্ষিগত করে নিয়ে তুমি নির্বাচনী প্রচারণা করো, এর চাইতে মুনাফিকি, এর চাইতে অমানুষ কিছু হতে পারে না। এখন এরকম করতেছে, করবে। এখন আপনাদেরকে আমি সর্বশেষ আহ্বান জানাবো, অনুরোধ করব, বাংলাদেশে একটি দল হচ্ছে আমরা বিএনপি মধ্যমপন্থী। আমাকে আবার অনেকে বলে আপনারা তো আরে আগে নারী নেতৃত্ব তাদের সময় হালাল, খালেদা জিয়ার সাথেও ছিল, শেখ হাসিনার সাথেও ছিল, এখন কয় নারী নেতৃত্ব হারাম, আসলে তো হারাম, কোরআনেও হারাম। কিন্তু আমি কেন মানি? আমি মধ্যমপন্থী, আমি তোমাদের মতো বলি না আমি কোরআনের আইন চাইছি, আমি তোমাদের মতো বলি না আমি নাস্তিক, আমি কোরআন চাই না। আমরা মধ্যমপন্থী বিএনপি, আমরা জেনে শুনে মধ্যমপন্থী দল করি। আমরা চাই আমরা পুরা ঘোর কট্টরপন্থী ওই ভারতের মৌলবাদীও হব না, আবার আমরা নাস্তিকও হব না। আমরা নামাজকে স্বীকার করি, আমরা হজ যাকাত সবকিছু স্বীকার করি। আমরা পাঁচ, আমাদের কেউ কি বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কলেমায় বিশ্বাস আনো না, যাকাত দিও না, হজ করিও না, আমরা সবগুলো বিশ্বাস করি। কিন্তু তোমাদের মতো চাই না শুই না, মোনাফিকি মিথ্যাচার করি না। তাই আপনারা যে যেখানে আছেন, সামনে নির্বাচন, ভোট হবে, এই কথা বলবেন যে তারেক রহমান ওই সুযোগ্য সন্তান কার? বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বাংলাদেশের দেশপ্রেমিক, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান। তিনি কার সন্তান? বাংলাদেশের আরেকজন পরিচিত রাজনীতিবিদ বেগম খালেদা জিয়ার সন্তান। তাই তিনি কখনো সন্ত্রাস, দখল, চাঁদাবাজ, সিন্ডিকেট, এই ঘুষ, দুর্নীতি এটা পছন্দ করে না, তাদেরকে সাপোর্ট দেয় না। সাত হাজার বহিষ্কার করেছে। বাংলাদেশে যেদিন তারেক রহমান আসবে সেই দিন এই সমস্ত লোকজন পালাবে, নতুবা তাদের স্থান হবে জেলখানায়। এটা আমরা আস্থা নিয়ে, বিশ্বাস নিয়ে বলতেছি। তাই আসুন, ধানের শীষের পক্ষে আসুন, ধানের শীষের জন্য আসুন, তারেক রহমানের পক্ষে আসুন, এই কথাটা বলতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।